আজ জানো গো দিদি,
কি হয়েছে তোমার?
আজ আমি তোমার কথা মতো একে একে আমার যত অনুকোটি নাগ রয়েছিল সকল নাগগণকে পাঠিয়েছিলাম সেই সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘরে।
হ্যাঁ
দিদি, তবে যে কোনো নাগ নাগিনী আমার কাজ সফল করতে পারিনি। দিদি বলে দাও, দিদি বলে দাও, আমি কে?
ভগ্নি, কেউ পারবে না ভগ্নি, কেউ পারবে না তোমার কার্য সফল করতে। তুমি হয়তো ভুলে গেছো পূর্বের কথা, বেহুলাকে করেছিলে অভিশাপ।
পূর্বের কথা অভিশাপ,
হ্যাঁ, সেই দিনে তুমি বেহুলাকে করেছিলে ছয় ঘাটিতে অভিশাপ। ওরে বেহুলা, হ্যাঁ ভগ্নি, হ্যাঁ, ওরে বেহুলা, তোর পদের জল পড়িল মোর অঙ্গে, তোর স্বামীকে খাইবে বাসর করে কাল ভূত।
ছয় ঘাটিতে অভিশাপ। তবে দিদি কি করব আমি?
সেই কাল লাগিয়ে যে তুমি এখনো স্মরণ করনি বোন।
দিদি আজ তুমি ঠিক বলেছো দিদি, আমার একে একে অনুকোটি নাগকে স্মরণ করেছি, আমার যে রয়েছে কাল লাগিনি তাকে তো আমি স্মরণ করিনি।
হ্যাঁ, তবে বোন সে তো এই স্থানে নেই, সাত সমুদ্র তেরো নদীর পাড়ে রমণবর দ্বীপে রয়েছে সে কাল লাগিনী।
দিদি কোথায় রয়েছে দিদি? রবনবদ্বীপে কাল নাগিনী।
হ্যাঁ
আজ তুমি বলতে পারো দিদি, ওই 13 নদী 7 সমুদ্র পারে রয়েছে কাল নাগিনী, তাকে আমি কেমন করে স্মরণ করব?
বোন, এইভাবে হবে না বোন।
আমায় বলে দাও দিদি কি করব।
তোমার যে রয়েছে ঢেমনা দুয়ারি, তাকে তুমি পাঠাও ওই রমণবর দ্বীপে, সেই তোমার কাল লাগিনীকে এনে দেবে তোমার কাছে।
ধামনা, বেশ দিদি, আমি এই মুহূর্তে ধামনাকে স্মরণ করি না কেন?
বেশ,
কোথায় ধামনা?
মা,
ধামনা,
মা, তবু চরণে প্রণাম মা।
আশীর্বাদ করি ধামনা।
বলো মা, আমাকে কিসের কারণে করেছেন স্মরণ?
আজ তোমায় কেন স্মরণ করেছো জানো ধামনা?
হ্যাঁ মা বলো, কেন স্মরণ করেছেন?
সেই 13 নদী 7 সমুদ্র পার করে রয়েছে কাল নাগিনী, তাই তো তোমাকে যেতে হবে এই মুহূর্তে সেই কাল নাগিনীকে নিয়ে আসতে আমার নিকটে।
আচ্ছা মা, আমি যেতে পারবো না সেখানে মা।
ধামনা,
হ্যাঁ মা, যার কুলার মতন ফোনা, হস্তির মতন শরীর, যার নাকের নিঃশ্বাসে মা গাছপালা পুরো ছাই হয়ে যায়, তার কাছে মা আমি তুচ্ছ ধ্যামনা মা, আমি কেমন করে পারবো তার কাছে যেতে?
নাগিনী, তার উপায় আমার কাছে রয়েছে।
বলো মা, এমন কি উপায় মা তোমার কাছে রয়েছে?
শোনো নাগিনী, তার নিকটে যখন তুমি যাবে হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম জপ করবে, দেখবে তোমার কোনো ভয় নেই।
বলো মা। বেশ মা, তবে আমি যেতে পারবো, আশীর্বাদ করো মা।
আশীর্বাদ করি ধামনা।
একবারে সেই নাম উচ্চারণ করো তো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাহ ঢেমনা ধরে, আজ থেকে তুমি মায়ের এক পাশে সিংহাসনে তুমি থাকবে।
বেশ মা,
যাও, এই মধ্যে তুমি কার্য সিদ্ধি করে এসো, সে কাল লাগারকে নিয়ে এসো মনসার নিকটে।
বেশ মা, তাই হবে। আপনাদের কথা মতন আমি চললাম কাল লাগিনীকে আনায়ন করতে।
বেশ, তাই হবে।
চলো বোন, কিছুক্ষণ আমরা বিশ্রাম করি।
চলো দিদি, চলো।
তাই তো মায়ের কথা মতন আমি এসেছি কানন বৃন্দাবনে। তাই আমি কানন বৃন্দাবনে কান লাগিনীকে করব স্মরণ। কোথায় নাগিনে, কাল লাগিনে? এ কি কোনো সাড়া নেই কেন? কাল লাগিনে?
কে
এই তো সাড়া দিয়েছে নাগিনী। কোথায় নাগিনে?
কে কে আমার নাম ধরে ডাকে বারবার কাল লাগনি কাল লাগনি করে? তাই তো আমি 7 দিন ধরে করেছি উপবাস, তাই তো ছিলাম আমি ধ্যান করেছিলাম, ধ্যান আমায় করেছে ভঙ্গ।
হ্যাঁ,
বারবার শুধু ডাকে আমার নাম ধরে, কার এত সাহস বারবার ডাকে আমায় কাল লাগনি বলে? একমাত্র আমায় নাম ধরে ডাকতে পারে মা মনসা। কে ডাকে আমায় নাম ধরে?
কোথায় নাগিনে?
না,
কাল লাগিনে?
বারবার ডাকে আমায় নাম ধরে, তাই তো আমি সম্মুখে পেলে তাকে আমি ভক্ষণ করে ফেলবো, না আর বিলম্ব করবো না, এর মধ্যে ছুটে যাবো তার আমি সম্মুখে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না, বন্ধ করো কৃষ্ণ নাম, বারবার ডাকো আমাকে কৃষ্ণ নাম বলে পাগল করে তুলেছ আমায়। কে তুমি, কিসের কারণে এসেছো আমার নিকটে? বলো বলো, কে তুমি?
আমি হপই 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 আমি আমি ধামো না।
হ্যাঁ, তুমি কে বলো? থামো না! কিসের কারণে এসেছো আমার নিকটে?
তিরমা তিরমা।
তাই তো আমি 7 দিন করেছিলাম একাবশ, তাই তো আমি ধ্যানে বসেছিলাম, ধ্যান ভঙ্গ করেছো আমার কিসের কারণে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
তাই তো তবে আমি নিজের আহার বলে তবে আমি ভক্ষণ করব। এসো থামো না,
হপই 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 হপই। ব্যাপার হলো তোমাকে যেতে হবে।
আমায় যেতে হবে।
হ্যাঁ, তোমাকে করেছে মা স্মরণ, তোমাকে মায়ের কাছে যেতে হবে, মায়ের নিকটে।
কোথায় যেতে হবে আমায়? মা কে সে মা?
মা মনসা শুধু ফাঁস ফাঁস করছে।
মনসা, আজ মনসা পাঠিয়েছি তোমাকে আমার নিকটে, তাই তো আমায় এ কানর বৃন্দাবন ছেড়ে যেতে হবে মায়ের কাছে।
হ্যাঁ অবশ্যই।
তাই তো বিলম্ব করবো না ধামনা, এর মতো ছেড়ে চলো মায়ের নিকটে।
হ্যাঁ চলো চলো।
চলো ধামনা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কাল লাগিনে
শান্ত হও নাগিনী,
তোমার চরণে প্রণাম হয় মা।
আশীর্বাদ করি নাগিনী।
বলো মা বলো, কে ছেলে কারণে ডেকেছ আমারে? ধামরাকে পাঠিয়েছিল আমার কিসের নিকটে, তাই তো ধামরা গিয়েছে আমার কাছে, তাল ভঙ্গ করেছে আমারে। বলো মা বলো, ডেকেছ কিসের এই কারণে?
নাগিনী,
মা,
আজ আমি বড় বিপদে পড়ি। এই ধামনাকে পাঠিয়েছিলাম তোমার কাছে আমার নিকটে নিয়ে আসার জন্য।
মা
হ্যাঁ,
আজ আমার করেছো তুমি, পড়েছো কিসের বিপত্তি, তাই তো ধামরাকে পাঠিয়েছে আমার কাছে। ছেড়ে দাও মা, ছেড়ে দাও, পথ ছেড়ে দাও, ধামরাকে করবো আমি ভক্ষ।
দাঁড়াও নাগিনী,
মা আমাকে আগে পার করে
বলো। বেশ ধামনা, তুমি বিশ্রাম করো,
বেশ মা, আমি যাই।
যাও।
খাবি খাবি।
মা গো,
নাগিনী,
বলো মা বলো, আজ তুমি এমন কি বিপত্তি পড়েছ মা?
নাগিনী, আমি তোমায় আমার দুঃখের কথা বলতে পারবি, তার পূর্বে যে তোমায় আমার সঙ্গে সত্য করতে হবে।
না পারবো না আমি তোমার সাথে সত্য করতে। আজ এমন কি পড়েছো তুমি বিপদে, তাই তো তোমার হাত দিয়ে হাত আমায় কথা রাখতে হবে।
নাগিনী, তুই চাস না নাগিনী তোর এই মায়ের দুঃখের কথা শুনতে?
কেন মা, কেন চাই না? মাকে যদি কেউ অপমান করি, ছেলের কর্তব্য হচ্ছে মাকে রক্ষা করা। তাই তো মায়ের সাথে আমি তিন শত ক্লিয়ার করে শুনবো মায়ের এমন হয়েছে কি বিপদ। বলো মা।
বেশ, দাও সত্য করো। এক সত্য, দুই সত্য, সত্য তিনবার নাগিনী।
এক সত্য, দুই সত্য, যাহা বলবে মা গো পারিব আমি শতবার।
নাগিনী,
মা একই মা, আমার সাথে তিন সত্য ক্লিয়ার করে মিষ্টি কণ্ঠে শুনে তুমি দিলে হাসি। বলো মা বলো, কেন তুমি হাসলে মা?
নাগিনী, আজ জানো নাগিনী, 12 মাসে 13 পূজা সর্বদেবে পাই, আমি হেন পদ্মাবতী চারে খারে যাই।
মা
আজ জানো নাগিনী, সেই চম্পলানগরের উদ্দেশ্য চন্দ্রপতি সদাগর আজ একে একে আমায় সকল কোটি দেবতার চরণে করেছে পুষ্পাঞ্জলি অর্পণ, একমাত্র আমার চরণে অর্পণ করেনি।
একই করলে মা গো, কাজ করেছে তোমায় অপমান, এক এক করে সকল দেবতাদের চরণ পুষ্প চরণ জল, তাই তো তোমার চরণে দেয়নি পুষ্প জল।
হ্যাঁ নাগিনী,
কাজ করলে তোমায় অপমান, তাই তো বিলম্ব করবো না মা।
শোনো,
এর মধ্যে সোজা আমি চম্পলা নগরে চার সদাগর ঘরে, এর মধ্যে সদাগরকে দংশন করে ছুটে আসবো আমি তোমার নিকটে।
দাঁড়াও নাগিনী, নাগিনী,
বলো মা।
আজ তুমি জানো নাগিনী, আজ যদি ওই চম্পলানগরের উদ্দেশ্য চন্দ্রপতি সদাগর, তাকে যদি তুমি প্রাণে মেরে দাও, তবে যে আমি এই বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হতে পারবো না বোন।
তাহলে বলো মা, বলো কি করে আমি চাঁদকে আমি অতি শিক্ষা দিতে পারবো? কি করে চাঁদকে আমি অতি শিক্ষা দিতে পারবো?
তবে শোনো নাগিনী, সেই সাঁওতালি পর্বতে রয়েছে লোহর বাসর ঘর।
লৌহ বাসর ঘর
সেই লোহর বাসর ঘরে রয়েছে দুর্লভ লক্ষিন্দর।
তোলাম লক্ষিন্দর,
হ্যাঁ, সেই দুর্লভ লক্ষিন্দরকে তোমায় কি করতে হবে জানো নাগিনী?
কি করতে হবে মা?
তোমায় করতে হবে ধ্বংস।
না পারবো না মা, পারবো না আমি লক্ষিন্দরকে দংশন করতে। চাঁদ করেছে তোমায় অপমান, চাঁদের পুত্র তো তোমায় করিনি অপমান, তাহলে কিভাবে আমি চাঁদের পুত্র লক্ষিন্দরকে করবো দংশন? পারবো না মা, পারবো না আমি।
নাগিনী, নাগিনী, তুই কি ভুলে গেছিস নাগিনী?
বলো মা।
তুই আমার সঙ্গে তিন সত্য অঙ্গীকার করেছিস।
সত্যি বলেছ মা, তোমার সাথে আমি তিন সত্য অঙ্গীকার করেছি, কিন্তু আমি যে লক্ষিন্দরকে দংশন করতে পারবো না মা।
কেন নাগিনী?
লক্ষিন্দর যদি অপরাধ না করি, কি করে আমি লক্ষিন্দরকে দংশন করবো মা গো?
অপরাধ? নাগিনী, তুই কি ভুলে গেছিস সেই পূর্বের কথা?
পূর্বের কথা
হ্যাঁ, একদিন তুই আর তোর স্বামী সেই কাননবন্ধ পুষ্প বাগানে নৃত্য গীত করছিলি। সেই সময় সেই উষা অনুরুদ্ধ রথে চলে এসে তার রথের চাকায় তোর স্বামী রয়েছিল মৃত্যু। সেই দিন তুই,
না, একবার একে কি কথা শোনালে বাবা পূর্ব জন্মের কথা।
হ্যাঁ নাগিনী, হ্যাঁ, সেদিন তুই প্রতিজ্ঞা করেছিলি যে সেই অনুরুদ্ধ তোকে যেখানেই পাই না কেন তোর সাথে করবো আমি বিবাদ।
আজ মাগো কি কথা শোনালে মাগো পূর্ব জন্মের কথা। আজ কত সুন্দর ভাবে স্বামী স্ত্রী যুগল মিলে কত সুন্দর ভাবে নৃত্য গীত করেছিলাম। স্বর্গের হচ্ছে অপসর অপসরী, তাই তো ওদের চাক্কা দিয়ে আমার স্বামীকে মেরে করে ফেলেছে।
হ্যাঁ নাগিনী, হ্যাঁ
তাই তো আমি সিঁদুর সিঁদুর দিয়ে প্রতিজ্ঞা করেছিলাম, যেভাবে তুমি আমি নারী হয়ে আমার স্বামীকে কেড়ে নিলে, একদিন যেদিন সময় সুযোগ পাবো আমিও কথা দিলাম তোমার স্বামীকে একদিন আমিও দংশন করে ছাড়ব।
হ্যাঁ নাগিনী, হ্যাঁ।
তাই তো মাগো, তাই তো মাগো, পূর্বের জন্য কোথায় আমার মনে পড়েছে, তাই তো বিলম্ব করো না মা, এর মধ্যে নিয়ে চলো আমায় ওই লোহর বাসর ঘরে। লোহর বাসর গিয়ে লক্ষিন্দরকে দংশন করে ছুটে আসবো মাগো তোমার নিকটে।
বেশ, চলো নাগিনী তুমি আমার সঙ্গে।
মাগো বাসর ঘরে গিয়ে আমি প্রবেশ করব, আমার যে পথ জানে নাই মা, কি করে আমি ওই বাসর ঘরে প্রবেশ করব? বলো না মা, বলো।
শোনো নাগিনী, বাসর ঘরে দক্ষিণ পূর্বে রয়েছে লোহার সুতোর বর্ণ ছিদ্র, সেই বর্ণ দিয়ে তুমি প্রবেশ করবে ওই লোহার বাসর ঘরে।
না মা না, পারবো না আমি সোতার মতো অঙ্গীকৃত চিত্ত প্রবেশ করতে মাগো।
হ্যাঁ নাগিনী, হ্যাঁ।
ঠিকির মতো দিও আমার কোলা মতো ফোনা, কি করে আমি প্রবেশ করব আমি ওই বাসর ঘর?
বেশ, আমি তোমায় মঞ্জন করবো নাগিনী।
মাঞ্জন করবে? বেশ মা, তাই আমি মাঞ্জন করব।
হ্যাঁ
বোন, নিয়ে এসেছি আমি খোকসার পাত, সমুদ্রের বালি, তাই দিয়ে মঞ্জন করবো কাল লাগিনি।
তাই হবে দিদি।
ও নাগে মজন করে, মজন করে, মজন করে জয় বিষহরি। ও নাগ মজন করে, মজন করে, মজন করে জয় বিষহরি। ও নাগ ওরে বুদ্ধা করণে তা কি বুদ্ধি দিল, ও গো মনসাকে সঙ্গে লইয়ে নাগজি মা দিল। ওরে সমুদ্র বালি আরে খোকসার পাতা,
আহ মাগো, আমি যে সহ্য করতে পারছি না মা।
ওরে তাহা দিয়ে নাগ মাঝে দেবী ও মনসা।
মাগো,
ও গো মস্তক হতে নাগ আদি মাঝতে লাগিল।
ওগো ধীরে ধীরে নাগ এবার নাগরাজ হইল।
মা, আমি যে সহ্য করতে পারছি না মা, আমি যে সহ্য করতে পারছি না।
ওগো জগৎ জীবন তরি বন্দে বিষহরি। ওগো নাগের মদন কালে দেবেন উলুর ধ্বনি ও নাগ। মনসা,
বলো দিদি।
আজই তোমার কাল লাগেনি, সুতোর নেই হয়েছে।
দিদি, আজ তার দেহ সতর নয় হয়েছে দিদি।
হ্যাঁ, কিন্তু সেই কোলার মতো ফেনা, ঢেকির মতো শরীর তার সুতোর সঞ্চার হচ্ছে। তার শরীর যদি শক্তি প্রদান না করেও সে যে সরল হতে পারবে না।
বেশ দিদি, আমি তাকে শক্তি প্রদান করব।
মা গো, এ কি মা, ঢেকির মতো দেহ আমার খোলা মতো ফোনা, সুতার মতো অঙ্কিত করেছ মা।
নাগিনী,
মা, আমি যে বড় ক্লান্ত মা, আমি যে বড় ক্লান্ত।
নাগিনী, আজ তুমি ক্লান্ত হয়ে পড়েছ নাগিনী।
হ্যাঁ মা।
বেশ, আমি তোমায় নিজে হস্ত দুধ খাওয়াবো নাগিনী।
এ কি কি বললি মা?
হ্যাঁ নাগিনী, হ্যাঁ
আজ নিজের হাতে দুধ খোলা পান করাবে?
হ্যাঁ নাগিনী।
তাই তো বিলম্ব করো না মা, এসো আমি দুধ খোলা পান করে দাও।
বেশ নাগিনী, এই নাও।
বাহ মা গো,
বলো নাগিনী।
আজ দুধ খোলা পান করি আমার, আমি যে ক্লান্ত হয়ে ফিরে এসেছি মা। তাই তো বিলম্ব করবো না, এর মধ্যে আমি নিয়ে চলো বাসর ঘরে, লক্ষ্মীন্দরকে দর্শন করে ছুটে আসবো তোমার নিকটে মা। চলো মা চলো, আমার নিয়ে চলো ওই সাঁওতাল পর্বে লহর বাসর ঘরে।
বেশ নাগিনী, চলো আমার সঙ্গে।